বাশঁখালীর পুঁইছড়ি তাজবিদুল কুরআন মডেল হিফজ মাদ্রাসার সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোনতাহেরুল হক আমিন, বাঁশখালী প্রতিনিধি। চট্টগ্রামের দক্ষিণ বাঁশখালীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পুঁইছড়ি তাজবিদুল কুরআন মডেল হিফজ মাদ্রাসা সবক প্রদান অনুষ্ঠান মাওলানা সাকিবুল ইসলাম এর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার তেইশ সালে। অত্র মাওলানা হাফেজ হেফাজ উদ্দিন সাহেব অক্লান্ত কষ্টের বিনিময়ে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন। অভিজ্ঞ আলেম ও হাফেজগণের পরামর্শে এই মাদ্রাসা পরিচালিত হয়। মাদ্রাসায় তিন বেলা মানসম্মত খাবার পরিবেশন। অভিজ্ঞ ও ট্রেনিং প্রাপ্ত হাফেজগণ দ্বারা মাদ্রাসায় পাঠদান দেওয়া হয়। হিফের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি গুরুত্ব। ছাত্রদেরকে সুন্নাতের পাবন্দি ও সুন্দর চরিত্র গঠন করার প্রতি বিশেষ গুরুত্বারোপ। তিন বছরের মধ্যে হিফজ সমাপনী করার প্রতি বিশেষ প্রচেষ্টা। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হেফাজ উদ্দিন সাহেব অনেক কষ্ট ও মেহনত করে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন। রোজ বৃহস্পতিবার মাদ্রাসায় সবক প্রদান অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ছনুয়া আনোয়ারুল উলুম বড় মাদ্রাসার মুহাদ্দিস। সঙ্গীত পরিবেশন করলেন মিনারের সুর সঙ্গীত টিমের সঙ্গীত শিল্পী হাফেজ শামীম হুসাইন আবিদ। জনাব আলহাজ হজরত মাওলানা কলিম উল্লাহ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছনুয়া মার্কাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হজরত মাওলানা মুফতি হাবিব উল্লাহ মিসবাহ সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা জয়নাল আবেদিন সাহেব। উপস্থিত ছিলেন মাওলানা কাইছার হামিদ সহ আরও অনেক মেহমানবৃন্দরা। উপস্থিত ছিলেন ছাত্রদের অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলী। অনুষ্ঠানে সবক প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি আলহাজ হজরত মাওলানা কলিম উল্লাহ সাহেব। হজরতের আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন। মাওলানা কলিম উল্লাহ সাহেব হুজুর থেকে অত্র মাদ্রাসা পনেরো জন ছাত্র নতুন হিফজ সবক প্রদান নিলেন। বিশেষ দ্রষ্টব্য, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ হেফাজ উদ্দিন সাহেব সবার সামনে বলেন, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে তাজবিদুল কুরআন মডেল মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। স্থান পুঁইছড়ি, প্রেম বাজারের পশ্চিমে স্কুল রোড, মরহুম রহিম সৌদাগরের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় অবস্থিত আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান তাজবিদুল কুরআন মডেল হিফজ মাদ্রাসা। অথবা সরাসরি কল করে যোগাযোগ করুন শূন্য এক আট সাত নয় চার সাত পাঁচ শূন্য নয় এক।